Hello friend, good morning. Asha Dey daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের একদমই রোদ ফোদ ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি সকালবেলা <coughs> উঠে একটুখানি জল টল ভরে গিয়ে আবার বিছানার মধ্যে ঢুকে গেছিলাম। আমার শরীরটা খুব খারাপ, আবার কালকের থেকে জ্বর মনে হচ্ছে, গা হাত পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা। কালকে ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ খাই তো, ডাক্তার আবার উল্টো ভয় দেখিয়ে দিল যে সাবধানে থাকবে, এখন কি ভাইরাস হেনা তেনা কি হচ্ছে, করোনা মরোনা আবার, যা বাবা যাই হোক। আর আমার যেহেতু ঠান্ডার প্রবলেম, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, কোনো কথা নেই বার্তা নেই, ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো, মানে একটু যেহেতু শুয়েছিলাম, আর কালকে তো মঙ্গলবার ছিল, কালকে কোনো কিছুই ছিল না, শুধু ভাতটাই ছিল রাতের, তরকারি টরকারি কিছুই ছিল না। এখন সব তরকারি টরকারি করতে হচ্ছে, হয়ে গেছে একটা তরকারি আর একটা তরকারি হচ্ছে, তো তোমাদের দেখাবো। যাই হোক, দাদা ভাই আজকে একটুখানি হেল্প করে কেটে কুটে দিয়েছে, নাহলে আরও দেরি হতো, হয়তো একা হাতে করতে গেলে আরও দেরি হতো। আর চলো কি রান্না করছি দেখাই। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, কিছু না কিছু অবশ্যই থাকবে, দেখা যাক কি থাকে, সাথে থাকো, দেখছি। আর চলো তরকারিগুলো দেখাই। তো এই যে বন্ধুরা, আজকে তাড়াতাড়ির মধ্যে মানে এটা মাছের তেল রান্না করছি, তেলটা দেখানো হয়নি। এখানে ক্যাপসিকাম, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা বলো, চচ্চড়ি বলো, যা বলো বলো একটা বানানো হচ্ছে। এই যে, আর তাড়াতাড়ি করছি, দাদাভাইয়ের খাবারও সময় হয়ে এসছে। আর এদিকে দাদাভাইয়ের খাবার জন্যে মাছ তুলে, মানে মাছের ঝোল, এই যে মাছ, তরোয়াল মাছ, তরোয়াল মাছ রান্না করছি আর কি। এটা তরোয়াল বলে, তারওয়ালা বলে, ছুরি বলে, চাকু বলে, যে যা বলে বলুক। তো আমরা এখানে তরোয়াল বলা হয়, বা সীতাপাটিও বলে অনেকজন। আজকে রোদটা একদমই বেরোচ্ছিল না, তারপরে এখন একটুখানি বেরিয়েছে, অনেকক্ষণ পরে রোদের মুখ দেখলাম। তো যাই হোক, ওনাকে খেতে দেব। মাছ টাছগুলো আর তাড়াহুড়োর মধ্যে দেখানো হয়নি। মাছটা আজকের একটাই এনেছে, কিন্তু একটু বড় সড়ো, তরোয়াল মাছটা বেশ বড় ছিল, বেশ বড়। এদিকে এই তরকারিটাও প্রায় হয়ে এসছে। দেখো, এটা তো শুধু ভাজা তেলের ওপরে, বেগুন দিয়ে পেঁয়াজ, এই পেঁয়াজ কালি বলছি, হ্যাঁ কী বলে, আলু আর বেগুন আর ওই ক্যাপসিকাম। তো চলো রেডি করি সব। তো এই দেখো হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি, ওটা তো বাটির মধ্যে নিয়ে নিয়েছি অলরেডি।
তো যাই হোক দিয়ে দিলাম। যাক, মাছের তেল, মাছ, আর এদিকে দাদা ভাইয়ের খাওয়া রেডি। তো চলো ওকে দিয়ে দিই। হ্যাঁ গো, তোমার হয়েছে
কি হয়েছে?
ফোন ঘাঁটা?
কেন, কি করবে?
আমি তাড়াতাড়ি করে খেতে দিলে কি হবে, তাড়াতাড়ি করে রান্না করলে বা কী হবে, খাওয়ার লোকও তো দরকার তাড়াতাড়ি করে। দেখতে পাও তাড়াহুড়ো করে রান্না করে নিয়ে আসছে, এই দেখো বসে বসে ফোন দেখছে, কিছু করার নেই। আর তোমার যদি রান্না একবার দেরি হয়েছে তখন আমি খাবো না, আমার সময় নেই, আমি চলে যাচ্ছি। কত গল্প। কী গো, টাইম হয়নি খাওয়ার? হ্যাঁ, জল ফেলে কী করছো ঠান্ডার সময়? বন্ধুরা সকালে তোমাদের দেখাচ্ছিলাম রোদ নেই, দেখো একটু বেলা বেড়েছে, বারোটা, এখানে দেখো রোদ এসছে। তো ভাবছি একটু রোদে যাবো, এইখানটা আমার ঘরের পিছন দিয়ে গিয়ে এই রান্নাঘরের জানলার এখানে রোদ আসে, ঘরে না। তো লেবু খাবো বলে একটা লেবু ছাড়িয়ে নিয়েছি। আর সেদিনে একটু বেরিয়েছিলাম, কলা নিয়ে এসেছিলাম, তাই ভাবছি লেবু আর কলাটা খাবো, ভাত খেয়ে নেওয়ার পরে খাবো একটু পরে। আমি আবার একটু তাড়াতাড়ি ভাত খাই। তো যাই হোক, খাবো কি না কলাটা তাই আবার ভাবছি। লেবুটা তো টক মিষ্টি, লেবু যে একদমই মিষ্টি তা না, টক মিষ্টি, হালকা টক হালকা মিষ্টি, তো এইরকমই হবে। তো যাই হোক, কী আর বলবো, কিছু করার নেই, খেতে হবে এইভাবেই টক মিষ্টি। রোদটা দেখে আমার খুব ভালো লাগছে, ঝলমল করছে রোদটা পুরো। তার সাথে কিন্তু হাওয়াটাও আছে, কিন্তু আজকে হাওয়াও মারাত্মক দিয়েছে আজকে, তো কি আর বলা যাবে। তো বন্ধুরা বেলা অনেক হয়ে গেছে, ভাবছি ভাতটা খেয়ে নিই। কিছুক্ষণ আগে এগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এই যে লেবু আর কলা, মানে কলাটা ছাড়াইনি, লেবুটা। রোদটা ওই পিছনে এসেছিলো জানলার কাছে, অনেকটা কমে গেছে দেখছি রোদটা। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। শরীরটা খুব একটা ভালো না, একটু জ্বর জ্বর লাগছে, কি জানি দিনকাল পড়ে গেছে, ভালোই লাগে না। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, ভাবছি খাবো, খিদেও লেগে গেছে।
খেয়ে নিই, কারণ বেশি বেলা হলে আমি আবার খেতে পাই না, তোমরা তো সেটা সবাই জানো, বেশি বেলা করে খেতে পাই না। রান্না বান্না যখন হয়ে গেছে অল্প ভাত খেয়ে নিই, খেয়ে তারপরে আবার ভাত খেলে আবার বসে থাকতে পারি না, এই আর এক জ্বালা, তখন একটু শুতে হয় আমার, মানে ঘুমাই না ঘুমাই একটু আরগত দিতে লাগে। আর যেহেতু আজকে এখন শীতকাল, আরও যেন বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক, তোমরা তো ভিডিওতে খুব একটা ভালোবাসা দিচ্ছ না, কিন্তু আমার যখন কাজে লেগেছে আমার তো কাজ করতে হবে, ভালোবাসা তোমরা দাও না দাও তোমাদের অপেক্ষা করতে হবে, দেখি তোমরা কবে আমাকে ভালোবাসা দিতে আসো ছুটে। তো সেই অপেক্ষায় আছি। ভিডিওগুলো তোমরা দেখে ভালোবাসা দিয়ে যেও, খুবই ভালো লাগবে। তোমাদের জন্যই কিন্তু ভিডিও বানাই। ভিডিও বানানো কিন্তু খুব একটা ইজি কাজ নয়। ভিডিও একটা শ্যুট করার পরে তার পিছনে অনেক খাটনি থাকে, এডিট করা, থাম্বনেল সেট করা, টাইটেল কি দেওয়া, অনেক কিছুই খাটনি থাকে। তোমরা যদি ভাবো যে এটা ইজি, না বন্ধুরা এটা ইজি না, অনেকই কঠিন। তো তোমরা প্লিজ ভিডিওগুলো স্কিপ না করে দেখো, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার অপেক্ষায় আছি। দুপুরের খাবার আমার গুছানো হয়ে গেছে। এই দেখো, আর রোদ দেখো, জানলাতে তখন দেখাচ্ছিলাম, এই দেখো এই সাইডে একটু রয়েছে, এখান থেকে একদম চলে কোথায় গেল যে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, আজকের তরকারিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ পুরো মাখা মাখা একটা তরোয়াল মাছের ঝাল, এখানে মাছের তেল দিয়ে ক্যাপসিকাম, আলু, বেগুন দিয়ে তরকারি আর ভাত। তো আমি মাছের মাথাটা নিয়ে নিয়েছি, মাছটা মোটামুটি বড়ই ছিল, খুবই বড়। তো যাই হোক, এখন খাবো। তো এখন খেয়ে নিই, আমি একটু সকাল সকাল খাই, তোমরা তো সবাই জানোই, একটু তাড়াতাড়ি না খেলে আমার আবার অস্বস্তি লাগে, বেলা হলে আমার আর খেতে ইচ্ছা করে না। আমি আবার এরকম অর্ধেক দিন ভাতও খাই না, খেয়ে তারপরে একটুখানি বসে আবার এটাকে খাবো। কলাটা হয়তো খাবো না, লেবুটা খাবো, কলাটা বাদ দিয়ে দেবো, কলা দুটো আর খাবো না, এই দুটো খাবো। সকালে অলরেডি দুটো কলা খেয়েছি, কারণ প্রসাদ ওটা কালকের বজরংবলী পুজো দিয়েছিলাম, সেই প্রসাদটা ছিল। তো যাই হোক, এখন খেতে বসবো, প্রচণ্ড খিদেও পেয়েছে। সকাল থেকে তো আমি কিছু খাই না, শুধু চা খাই, হয়তো একটা বিস্কুট খাই, আর বেশি কিছু খাই না। তো আজকের বিস্কুটও খাইনি, রান্না করতে করতে দেরি হয়ে গেছে বলে, মানে রান্না করতে দেরি হয়ে যাবে বলে। তো চলো খেয়ে নিই, একবারে পরে দেখা করছি তোমাদের সাথে।
তো বন্ধুরা, ভাত ফাত খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। যেদিনে যেদিনে আমার পার্সেল আসার কথা থাকে, ঠিক আমি যখন ঘুমাই ঠিক সেই টাইমেই পার্সেলগুলো আসে। তো আজকের আমার পার্সেল আসেনি, দিদি আমার ফোন থেকে অর্ডার দিতে বলেছিল। দিদির নতুন আলমারিটা এসে না, তো নতুন আলমারি কিছু হ্যাঙ্গার লাগবে, তো আমি হ্যাঙ্গারে অর্ডার দিয়েছিলাম, তো হ্যাঙ্গারগুলো চলে এসছে। তো সেই হ্যাঙ্গারগুলোর জন্যই ফোন এসেছিলো। চলো দেখাই হ্যাঙ্গারগুলো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছি এই যে এসছে। তো যাই হোক, এখন এটাকে খুলবো। এই দেখো, দাঁড়া এটা খুলে নি, তারপর তোমাদের দেখাচ্ছি, এক হাতে নাহলে হবে। বন্ধুরা এটা ছিঁড়তে গিয়ে আমার কাল ঘাম ছুটে গেল পুরো, কি ডেঞ্জারাস ব্যাপার বাবা।
এই যে আমার ননদিনী রাইবাগিনীর হ্যাঙ্গার চলে এসছে। তো যাই হোক, এর বেশি আর খুলবো না, এবার ও খুলবে এর বেশি। এগুলো একটু দেখাচ্ছিল, স্টিলের হ্যাঙ্গার, ঠিক আছে? কি বলো বন্ধুরা? ওই একটু দেখে নিলাম আর কি, ডিফেক্ট বা কিছু হলে তখন তো আবার আমাকে রিটার্ন করে দিতে হবে, তখন তো আর ওকে দেখানোর কোনো মানেই হয় না, সেটাকে আমি রিটার্ন করে দেবো। ওই জন্য একটু দেখে নিলাম। আর একান্ত একেবারে আজকে রাতে এসে ওর বাড়ি ও আসুক। তো চব্বিশটা হ্যাঙ্গার নিয়েছি, ও বারোটা বলছিল, আমি বলছি বেশি বকিস না, বারোটা শাড়ি আমাদের থাকে না, আমাদের হাজার হাজার শাড়ি থাকে, ঠিক আছে? তো হাজার হাজার শাড়ির জন্যে হাজার হ্যাঙ্গার না কিনতে পারি, চব্বিশটা বা চব্বিশটার জায়গায় পঞ্চাশটা, তাই না, হ্যাঙ্গার আমরা নিতেই পারি। তো কয়েকটা হ্যাঙ্গার এক্সট্রা যদি থাকে থাক, কিন্তু তুমি নিয়ে রাখো। একবারে নিলে না একটু কম পয়সায়ও হয়, আর কম নিলে তখন বেশি পয়সা হয়। তো হিসাব মতন দেখছি দাম অনুযায়ী জিনিস খুবই ভালো। আর তোমরা সবাই
দিদির আলমারিটা যা বড়, বাপরে বাপ, বিশাল বড়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, কারণ ঠান্ডার সময় রাত্রিবেলা আর কিছু থাকে না সেরকম, দাদাভাইও অনেক রাতে আসে। তো ভাবলাম চলো ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঙ্গারগুলো কেমন হয়েছে তোমরা বলো। আর অনেক কম পয়সার মধ্যেই পাওয়া গেছে, নইলে আরও হয়তো দাম পেতাম। আর একটু লেবু দুপুরে ছিল, সেটাও বসে বসে খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye.